নমস্কার বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে মূলো ঘন্ট। এইগুলো এখনকার লোকেরা করে না, আগেকার লোকেরা করতো, খেতে খুব সুন্দর হয়। মূলোটা আপনারা এই গেটারের এই যে বড় দিকটা আছে, এইটার দিকটা দিয়ে এরকমভাবে কুড়িয়ে নেবেন, এরকমভাবে কুড়িয়ে নেবেন। এটা করতে আমার চিংড়ি মাছ লেগেছে, ধনে পাতা কুচি, লঙ্কা চিরা, লবণ আর একটু রাঁধুনি। প্রথমে এই মূলোটা আমি ভালো করে গেটারে কুড়িয়ে নেব, তারপর গরম জলে হালকা করে ভাপিয়ে নেব। এতে কড়াইয়ে জলের মধ্যে এই মূলোটা আমি ভাপিয়ে নেব, কারণ মূলো থেকে একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়। গরম জলে ভাপিয়ে নিলে ওই গন্ধটা থাকে না। ঢাকা দিয়ে মূলোটা আমি ভালো করে ভাপিয়ে নেব। খুব বেশি ভাপানোর দরকার নেই, হালকা করে ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে গরম জলটা আমি ছেঁকে ভালো করে ফেলে দেব, যাতে ওর গ্যাসটা বেরিয়ে যায়। ওটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে খুব হালকা হাতে একটু চটকিয়ে নেব, যাতে নরম হয়ে যায়। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে এই রান্নাটা করলে খেতে বেশি ভালো হয়। তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে চিংড়ি মাছটা। এবার এই যে মূলোটা ভাপিয়ে নিয়েছিলাম, সেই মূলোটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ দেবো, একটু লবণ, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে খেতে বেশি ভালো হবে, কারণ এটা ব্যালেন্স করবে। রাঁধুনিটা আর একটু জিরে ভেজে নিয়েছিলাম, এগুলো একসাথে আমি শিলে বেটে নেব। রাঁধুনি বাটা আর জিরে ভেজে বাটা দুটো একসাথে মিশিয়ে আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে নেব। চিংড়ি মাছের মূলো দিয়ে যে ঘন্টটা রান্না করেছি সেটা আমার হয়ে গেছে। এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে মূলো ঘন্ট আজকে আমার তৈরি হয়ে গেছে। এটা আপনারা গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে। খেয়ে দেখবেন। আগেকার দিনে মা মাসিরা, শাশুড়ি মারা এটা রান্না করতো। এখন তো আর এগুলো মানুষের সময়ও নেই, রান্নাও করতে পারে না। এই রান্নাটা খুবই সুন্দর হবে, আপনারা করে দেখবেন, তারপর আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন।